আমাদের জনজাতি ভাইদের উন্নয়ন প্রকল্পে বিভিন্ন কাজ।
Thank you very much, Khulumkha.
ধন্যবাদ। মঞ্চের অনুমতি।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের যে উদ্দেশ্য, যে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীজির যে স্বপ্নটা, যে গত পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অনেক রিভিউ মিটিং হয়েছে, তার জন্য আমি আর বিশেষ কিছু আমি আর এটা আলোচনা করবো না। দুই তিনবার অন্যান্য মিনিস্টার, গতকাল রামরমা ম্যাডামের সঙ্গে আমাদের মিটিং হয়েছে। এই যে অভিযানকে আমাদের যে কোনো প্রকারে আমাদের সাকসেস করতে হবে। সরকারি ডিপার্টমেন্টে আমার বিডিও সাহেব আছে, ডিসিএম সাহেব আছে, জিএম সাহেব আছে, আমাদের সমস্ত অফিসারগণ। আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে সত্তর পঁচাত্তর বছর উপর হয়েছে, এখন আমাদের জনজাতিদের এসটি কার্ড নেই, পিআরটিসি কার্ড নেই, রেশন কার্ড নেই, ভোটার কার্ড নেই। জনজাতিরা এখনো আমাদের বঞ্চিত, সাধারণ আমাদের সরকারের সুযোগ বঞ্চিত। তার জন্য আজকে মোদিজির যে স্বপ্ন, যে আমাদের জনজাতিদেরকে কিভাবে আমাদের সরকারের সুযোগটুকু আমাদের পৌঁছে দেওয়া যায়, তার জন্য আজকে এই পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ আমাদের বিশেষ স্পেশাল ড্রাইভ আমাদের করে দেওয়া হয়েছে। আগামী দিনে তো চালু থাকবে এই এই প্রোগ্রাম, কিন্তু এই পনেরো দিন আমাদের এই ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের এক নম্বর হতে হবে। তার জন্য সকল অফিসারগণ আপনারা আমাদের যে যে প্রোগ্রামগুলো আছে বিভিন্ন পঞ্চায়েত বিএসির মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আমি শুনেছি, আমার ডিএম আমাকে বলেছে প্রথম উদ্বোধন হয়েছে চা বাগান থেকে। আমার সমস্ত চা বাগানের ভাই বোনদেরকে আমি অনুরোধ করবো, এই সুযোগটা আপনারা নেন। আমাদের জনজাতিরা বিশেষ করে কেন আজকে আমরা পিছিয়ে পড়া, আমরা যে কোনো জায়গায় যদি আমরা প্রোগ্রাম করি এই প্রোগ্রামে যাবে না, সরকার সুযোগ নিবে না। কিন্তু অথচ তার রেশন কার্ড নেই, পিআরটিসি নেই, বিভিন্ন সরকারের ডকুমেন্ট নেই।
আমাদের সরকার সরকারের কাছে যেতে হয় না, সরকার আমাদের দুয়ারে চলে যায়। এটাই আমাদের সরকার, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহার সরকার। মানুষ আমাদের সরকারের দুয়ারে যেতে হয় না, আমরা মানুষের দুয়ারে চলে যাই। তার জন্য এই সুযোগটা আমাদের গ্রহণ করতে হবে। হলেই আমাদের এই প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, আমাদের স্বপ্ন পূরণ হবে। এখন অনেক জনজাতি এরিয়ার মধ্যে রাস্তা রাস্তা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, ঘরের ব্যবস্থা নেই, ভালো পানি খাওয়ার ব্যবস্থা নেই। আজকে সত্তর পঁচাত্তর বছর হয়েছে আমাদের জনজাতিদের এখনো অনেক কিছু বাকি রয়ে গেছে আমাদের সরকারের। তাই সকল আমার অফিসারদেরকে আমি বলবো, আমরা আমাদের যে সুযোগ সুবিধাগুলি, যেমন এসটি কার্ড প্রত্যেক ক্ষেত্রে বাবার সাথে লাগবে, এসটি দাদু লাগবে, কিন্তু দাদুরও নেই, তার বাবারও নেই, তার তার এসটি হবে না, অবশ্যই হতে হবে। তার জন্য সকল আমরা বিডিও সাহেব, এসডিএম সাহেবদেরকে আমি অনুরোধ করবো যে প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, যে সবার স্বপ্ন, যে এই যে সরকারি ডকুমেন্টসগুলি করার জন্য এই ক্যাম্পের মাধ্যমে গতদিনে আমরা সুশাসন মেলা করেছি, কিন্তু সুশাসন মেলা আমরা লাভ করিনি। সুশাসন মেলার মধ্যে কারি কারি ডকুমেন্টস হয়েছে, কিন্তু এটা ইমপ্লিমেন্টেড হয় নাই। এই প্রোগ্রামের জন্য হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়, যে ডকুমেন্টসগুলি নেবেন আপনারা, এই ডকুমেন্টসগুলি আগামী দিন যেন এই বিল বন্ধ করা হয়। মেলার মধ্যে অনেক কিছু আপনারা ডকুমেন্টস দেন, কিন্তু করে দেওয়া হয় না এটা। তার জন্য সাধারণ পাবলিক বিশ্বাস করেন না আমাদেরকে। যে প্রোগ্রাম হচ্ছে এখন, এই প্রোগ্রামে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস করতে হবে আমাদের। যে মেলাগুলির মধ্যে আমরা সুশাসন মেলার মাধ্যমে যে আমরা ডকুমেন্ট নিয়েছেন, এইগুলি এখন আমরা পূরণ করিনি। তার জন্য আজকে আমাদের যে স্পেশাল যে স্পেশাল ড্রাইভ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ অবধি যে স্পেশাল ড্রাইভের সমস্ত ডকুমেন্টস সব অফিসারের কাছে আমি অনুরোধ করবো হান্ড্রেড পার্সেন্ট যেন সাকসেস করা হয় এই সুশাসন এই মেলাটাকে। এই আমাদের যে প্রজেক্ট পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ যে প্রজেক্ট স্পেশাল ড্রাইভ জনজাতি বা জনজাতি আবাস জনজাতি বা ভাগিদার অভিযান হলে আমাদের এই মোদিজির স্বপ্নটা পূরণ হবে, নাহলে কোনোদিন পূরণ হবে না। আমরা ক্যাম্পেইন নিয়ে আসবো গাড়ি গাড়ি, কিন্তু বিল হবে না, কিন্তু আমাদের মোদিজির স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। এখনো সত্তর পঁচাত্তর বছর হয়েছে, আশি বছর, নব্বই বছর, একশো বছর মরে মরে অবস্থা, তার এসডি কার্ড নেই, তার পিআরটিসি নেই, রেশন কার্ড নেই। কারণ অনেক অফিসার আছে হয়রানি করে, একটা ডকুমেন্টসের জন্য এটা নিয়ে আসো, এই নিয়ে আসো, সেই নিয়ে আসো, তার অদরকার নেই। জনজাতিরা এখনো শিক্ষার আঙ্গনে এখনো পৌঁছে অনেক দেরি আছে। তার জন্য আমরা এই স্পেশাল ক্যাম্পের মাধ্যমে সমস্ত ডকুমেন্টস যতটুকু লাগবে, আমি অনেক জায়গায় গিয়েছি, গেজেটেড অফিসারের সাইন লাগে একটা জায়গার মধ্যে।
শ্রী রঘু।